পরের খেতে মরিচ তুইলা 20 টাকা নিয়ে আমি প্রথম আসলে ঢাকায় আসি। আমি মোহাম্মদ সোহেলরানা, স্বত্বাধিকারী, নূরবিরিয়ানি হাউস। 2000 সালে যখন আমার বাবা মারা যায়, আমার বাবা ক্যান্সারে মারা গিয়েছেন। আমি সংসারের বড় ছেলে হিসাবে সংসারের হাল ধরার তাগিদে আমার ঢাকা আসা, সেখানে হোটেলে চাকরি করার পাশাপাশি আমি ফুটপাতেও স্যুপ নুডলস বিক্রি করছি। একবেলা ডিউটি করতাম, একবেলা আমি ফুটপাতে এই বিভিন্ন চা, স্যুপ নুডলস এক এক সময় এক একটা জিনিস বিক্রি করতাম। সেইতে হলো যে দেখি এটা করে আসলে আমাদের কিছু হবে না, আমরা চারটা ভাই, আমাদের সঙ্গে আমার বড় সংসার, কিছু করা সম্ভব না। সেই হিসাবে পরিকল্পনা নিলাম যে আমি যেহেতু এই লাইনে আছি, আমি একটা খাবারের দোকান দিতে পারি কিনা। এই ইতে 2011 সালে কাটাসুর দিয়ে আমরা শুরু করি নূরবিরিয়ানি হাউস নামে আমাদের প্রথম শাখার। আমার আব্বার নাম নূর ইসলাম, আমার পিতার নামে আমরা নূরবিরিয়ানি হাউস নামে আমরা শাখা শুরু করি। আমার দোকানে আমি নিজে রান্না করি, আমার রান্নাটা আমি নিজে করি, বাজারটা আমি নিজে করি। পিওর গরুর মাংস, আপনারা চাইলে আমাদের কোন দোকান থেকে গোশত আনি আমাদের রান্নাঘর ভিজিট করতে পারেন, দেখতে পারেন। পিওর গরু, পিওর মুরগি আমি নিজে কিনে আমার সামনে গরু মুরগি জোবা দিয়ে সেই গোশত আমি আমার রান্নাঘরে আনি। আমার ভবিষ্যৎ পরিকল্পনা, বাংলাদেশে নূরবিরিয়ানি আজকে আমাদের এমন লোক আছে অনেক জায়গার থেকে আসে খাইতে, এবং তাদের আকাঙ্ক্ষাকে মেটানোর জন্য অন্তত যেন প্রতিটা জেলায় নূরবিরিয়ানি একটা শাখা আমরা করতে পারি, সেটা আমার ভবিষ্যৎ চিন্তা ভাবনা, আল্লাহ যদি করতে দেন। সাধারণ ক্রেতা যারা আছে তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা আমাদের নূর বিরিয়ানিতে আসেন, ভিজিট করেন, আপনাদের যেটা ভালো লাগে ভালোকে ভালো বলবেন, যদি খারাপ লাগে সেটা আমাদেরকে বলবেন, আমরা শুধরানোর জন্য চেষ্টা করব। আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমি যেটা নিজে খাইতে পারবো না, আমি সেটা কোনো ভোক্তাকে দিব না।
প্রায় সময় আছি এবং এখানকার খাবারের গুণগত মান আমাদের কাছে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ সব দিকটা ঠিক আছে। আমরা মানে অনেকটা ফিল করি যে এটা আমাদের ঘরের খাবারই।
তোদেরই দেখছি পরিষ্কার খুব ভালো। ওরা জিরো থেকে বলতে গেলে 5-7টা দোকানের মালিক এখন, অনেক ভালো চলে।
এর মধ্যে আপনার ফ্লেভারটা অন্যরকম পাচ্ছি, মানে মশলার ফ্লেভারটা অন্যরকম পাচ্ছি এটার মধ্যে, আর ওটার মধ্যে অন্যরকম ছিল।
কৃষি মার্কেট থেকে প্রায় সময় নূরবিরিয়ানিতে মানে আসা হয় খাবারের জন্য। খাবারের গুণগত মান অনেক ভালো, এই জন্য আসলে খাবার খাওয়া হয়। মাসে মানে 15 দিন বলতে পারেন।
এটা কাটাসুরের শাখা, এটা এখন এটা থেকে প্রায় 6-7টা শাখা আমাদের আছে। আলহামদুলিল্লাহ কাস্টমারের খুব সাড়া পাচ্ছি, খুব ভালো চলতেছে।
রায়ের বাজার পুলপার বটতলা নূরবিরিয়ানি হাউস। আমাদের খাবারের মান ইনশাল্লাহ ভালো। এটা পিওর গরুর গোশতের তৈরি এবং পাকিস্তানি সোনালি মুরগির তৈরি এবং চিনিগুড়া চাউলের তৈরি। ঠিক আছে, এটা ইনশাল্লাহ ইনশাল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি কাস্টমারের থেকে।
ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়। আমাদের এখানে সরিষার তেলের তেহারি পাওয়া যায়। আলহামদুলিল্লাহ এখানে আমাদের কাস্টমার রেসপন্স অনেক ভালো। অনেক দূর দূরান্ত থেকে আমাদের এখানে কাস্টমার আসে। আপনার রাত্রেবেলা গুলশান, শান্তিনগর, তারপরে ধানমন্ডি, অনেক সাইড থেকে আমাদের কাস্টমার আসে।
আমাদের হলো সবকটা ব্রাঞ্চ হলো নূরবিরিয়ানি হাউস। আমরা এটা দিছি হলো কাচ্চি খান। আমাদের ফেমাস আছে হলো তেহারি, সরিষার তেলের তেহারি, সরিষার তেলের কাচ্চি। এই কারণে এখানেও আছে তেহারি, তারপর এখানে কাচ্চিটা বেশি চলে, এই কারণে কাচ্চির নাম।
নূরবিরিয়ানি হাউস, তাজমহল রোড, 32/14, প্রিন্স বাজার পিছনে। আলহামদুলিল্লাহ আজকে আমরা দীর্ঘদিন এখানে আছি। আলহামদুলিল্লাহ প্রায় 12-13 বছর এখানে। আমাদের মনে হয় যে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সেল আছে ইনশাল্লাহ। আর মানুষের খাওয়ার বা আমরা শুরু থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।